এখন আমরা যাচ্ছি দারুচিনি দ্বীপ, সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর বিখ্যাত যে দ্বীপটি সবার কাছে সুপরিচিত, আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে দারুচিনি দ্বীপ। দারুচিনি দ্বীপের অনেক কথা হয়তো অনেকে শুনেছেন বা সিনেমায় দেখেছেন, নাটক সিনেমায়। তো এখন আমরা সেই দারুচিনি দ্বীপে যাচ্ছি। দেখুন দারুচিনি দ্বীপের কত সুন্দর একটা ভিউ। আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই দারুচিনি দ্বীপে পৌঁছে যাব। অলরেডি আমরা দারুচিনি দ্বীপে চলে এসেছি। দোকান, এই হচ্ছে দারুচিনি দ্বীপ, সুন্দর ট্রলার জাহাজ। এত রোদ বাবা! এই যে দেখো দারুচিনি দ্বীপ, ওই ট্রলার গুলো দিয়ে দারুচিনি দ্বীপে যেতে হয়। হ্যাঁ, ওই যে দারুচিনি দ্বীপ। ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আছি দারুচিনি দ্বীপে। একদম দারুচিনি দ্বীপে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। দেখেন সমুদ্রের গর্জন, উত্তাল সমুদ্রের বিশাল বিশাল গর্জন, সো অনেক শব্দ ঢেউয়ের। তো ওই দেখা যাচ্ছে দারুচিনি দ্বীপ। যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন দ্বীপে কত সুন্দর করে লোকজন তাদের মনের আনন্দে ক্রিকেট খেলছে। দারুচিনি দ্বীপের যে বীচটি, এখানে আসলে পানি চলে আসলো। এখানে একটি ছোট্ট দোকানের মতো রয়েছে, আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে নিতে পারবেন। এখানকার স্পেশালিটি হচ্ছে ডাব। এই হচ্ছে নারিকেল গাছ, নারিকেল জিঞ্জিরা যাকে বলে। ওই হচ্ছে দারুচিনি দ্বীপে ওই ট্রলারগুলোর মাধ্যমে যেতে হয়। এখন অবশ্য সমুদ্রে অনেক সমুদ্রে জোয়ার বইছে, এই কারণে আমরা ওখানে যেতে এখন সাহস পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছেন পানির একদম ফেনা চলে আসতেছে। তো ডিয়ার ভিউয়ার্স, এই যে ট্রলার গুলো দারুচিনি দ্বীপে যায়। সো দারুচিনি দ্বীপ সত্যি অসাধারণ সুন্দর একটি জায়গা।
সমুদ্রের মাঝখানে ছোট্ট একটি দ্বীপ, এই হচ্ছে দারুচিনি দ্বীপ। ওই কালো করে যে একটি দ্বীপ দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে মূলত দারুচিনি দ্বীপ। বাংলাদেশের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো যদি আপনি বাই করতে চান তাহলে এই দারুচিনি দ্বীপে চলে আসবেন অবশ্যই। দারুচিনি দ্বীপে আপনার সুন্দর সময়গুলো খুব ভালোভাবে কেটে যাবে আশা করি ইনশাল্লাহ। সো ডিয়ার ভিউয়ার্স, ওদিকে যেমনটা পাথর রয়েছে, আবার এদিকে উত্তাল সমুদ্রের ঢেউ। এই হচ্ছে দারুচিনি দ্বীপের ট্রলার। হ্যাঁ, আমাদের মোনা মোনা এখন দারুচিনি দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছে। ইয়েস, ঢেউয়ের তালে তালে। আর যেও না তোমরা, ভিজে যাবে। ওকে ওকে, ড্রেসগুলো ভিজে যাবে। দেখছো দারুচিনি দ্বীপ কত সুন্দর, ওই ট্রলার গুলোই যায় দারুচিনি দ্বীপে। চলো নিয়ে নিছি। এই যে মোনা মিহা, তোমরা কোথায় যাচ্ছ? দারুচিনি দ্বীপ। আসো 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 আসো, এদিকে চলে আসো। পানি, সমুদ্রের লোনা পানির মধ্যে মিহা আর হচ্ছে মোনা দারুচিনি দ্বীপ থেকে ফেরত আসছে। দারুচিনি দ্বীপ কেমন লাগলো তোমাদের? ভালো। চলো।